কিননি আরে কই গো কিননি ल्याओ ना তোমার কাছে আমি চা চাইলাম না এই তো ASCII ASCII উফ এ বালা এরা কি সংসার করে না কি করে কি জানি একটু দে চাটা খেয়ে বাজারের দিকে যাব এখন তো দেখি তারও উপায় নেই এই নাও গো তোমার চা এই এক চাটা চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরী বাবা আমি একা হাতে কত কিছু করব চা আর পাশ দেখতে গিয়ে তুমি রে হয়ে গেল নাও চাটা খেয়ে নাও জল হ্যাঁ কেন গো ভালো হয়নি আমি তো সব দিয়েছিলাম ঠিকঠাক দিয়েছিলে চা হয়নি চিনি হয়নি এটা ঠিকঠাক বাড়া এত বছর বিয়ের পর থেকে তো শুধু ঘরে বসে গেলাই শিখেছো আর তো কিছু শেখনি পাড়া দিলে সকাল সকাল পুরো মন মেতাজের মেরে এবার পুরো দিনটাই খারাপ যাবে আমার ওরা সবই হলো আমার কপাল না হলে কি এইসব বাল চালকে আমি বিয়ে করে আনি কি বললে তুমি আমি বাল চাল সারা জীবন আমি এই সংসার করে আসছি আর তুমি আমাকে আজকে বাল চাল বললে থাকবো না আমি তোমার এই সংসারে আমি হাওড়া বাপের বাড়ি চলে যাব তারপর আমিও দেখব তোমার এই চ্যাটে সংসার কি করে বাপের বাড়ি চলে যাবে আরে যাও তো যাও যেখানে দুটো ঘিরে চলে যাও তুমি আজকে রাতে বললে মাংস রান্না করে খাবো আরে হ্যাঁ দাদু ভাই আজ রাতে বলে মাংস কিনে সবাই মিলে রান্না করে খাবো হ্যাঁ আতা আতা ঠিক এই মেলেতে এতদিন তো আমি কোথায় দাদু আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদু ভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসব না আরে দাদু ভাই ওইসব কত বাদ দাও ওই রকম কত দেখলাম শ্যাটাই টান পড়লে আমি দৌড়ে দৌড়ে চলে আসবে হ্যাঁ রে কুটো আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাবনা বহুদিন নতুন এসেছে আমাদের বাড়ির পাশেই ভাড়ায় থাকবে বাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুসটুসে ফিগার রে লেওরা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বলবি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল যায় যায়নি তো তুই লেওরা আমাকে চিনিস না দেখবে নতুন মালটাকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে দাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস লেও আমি একাই খুঁজে নেবো একটা গান এত শুনে তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে চোদনা এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না না আমার বাড়ির পাশে একটা কচি ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ মারা নে পল্টু চলে এসছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবি কেন আর বলিস না সকাল কিছু খেয়ে আসিনি তাই সেটা ভাঙা খেতে পেয়েছে তোরা গল্প কর আমি খেয়ে দিয়ে এক্ষুনি চলে আসবো ঠিক আছে মা আমা খিদে পেয়েছে খেতে দাও এই কি রে কি হয়েছে নাকি? সাড়ে মতন চিলে দিস কেন? কি দেবেতে ভাত খাব? মা কোথায়? তোর মানেই বাড়ি ফিরে চলে গেছে। ওহ কি? এ বাড়ি ফিরে চলে গেছে মানে? এক কোথায় গেছে? কোথায় আর যাবে? হাওড়া তো দাদু বাড়ি গেছে। বাপের বাড়ি গিয়ে আর কয়দিন থাকবে? সেটাই টান পড়লে না দূর দূরতে চলে আসবে। এই মেয়েছে। মা চলে গেল। আমাদেরকে তো একদম ভুলে গেল না? মা যাওয়ার কি রান নাকি করছে? আমি ভাত খাব কি দেবেতে? আহ রান্না নাকি চাকুর মাথা করেছে ও মা সিদ্ধ ভাত রান্না করেছে যা গিয়ে ওটা খাই না গিয়ে আলু হ্যাঁ আলু সিদ্ধ আর ভাত আমার খাওয়া হয়ে গেছে যা খেয়ে নে গিয়ে এ ফাটা কোথায় এ ফাটা খেয়েছে না ও এখনো খায়নি ওর বন্ধু কেউ বাড়িতে গেছে জানো বা ফাটার দিদা না আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমা তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন ইদানিং আমও তো কাটনি না। সকাল বলে উঠে দেখলাম দাদুর সাথে ঠাপাতপি করছে। তারপর দেখলাম চলে গেল। ওইজন্যই তো কেউতে আমার বন্ধু বলে খেতে এসেছিলি। এই নাও রে কত নাকি। নাও না শেখাও। তোমার যখন ইচ্ছে হবে তুমি তখন এসে খেয়ে যাবে ঠিক আছে? কি আর তো ঠিক আছে। আমার যখন ইচ্ছে হবে তো নিয়ে যাব। আমার বাবাও নদ দদদ নেই। খা ফাটা। তুই পেট ভরে খা। তোর জন্য আমি আছি তো নাকি? আতা আতা ঠিক আছে। এই মুহূর্তে সব বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতারমারি থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনা ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীর আর কেউ বেঁচে নেই আপনার

তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারোর সাথে কথাও বলছে না বাড়া আমি যে এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসেছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বলটু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকের এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল কেমন আছিস রে বাবা মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ঠিক ছিল না তাই চলে এসছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি ট্রেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে ট্রেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে ট্রেনে করে গেছিল না হলে যে কি হতো হ্যাঁ রে ফুটো কথাই আছে না রাখে হরি মারে কে

তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাকতে দেবো নাকি এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তুই এক ফোটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নানটু এখনো বেঁচে আছে তোর মা জেলে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না আরে হ্যাঁ গো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে এই কি তুমি বেঁচে আছো বেঁচে আছি মনে ও যেই শুনেছি আমি মরে গেছি আর ওমনি একটা নতুন নাং কুজে এনেছিস তাই না চালা ধাম না তাহলে এই ছিল তোর মনে এই না মানে গিননি আমি তো ভেবেছিলাম তুমি শালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ Thank <laughs> you.